আল্লাহ তুমি কি চিন্তা করতেছ আয়েশা? ও কলিজার টুকরা হাসির এলাকার বাইরা, মন খারাপ করিও না বাবা, একটু রাত হইতেছে, দুঃখ করিও না। হতে পারে এইটাই তোমার জীবনের শেষ বসা, এটাই তোমার জীবনের শেষ আলোচনা শোনা। হতে পারে কিছুক্ষণ পরে সকালবেলা মসজিদের মাইক দিয়ে বলে দেবে, অমুক হাসিনার লোক আর পৃথিবীর জমিনে নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? আয়েশা ডাকবে গো নবী গো, কি চিন্তা করবার? ও কলিজার টুকরা নবী আমার, আপনি তাকায় দেখেন আকাশের ভিতরে লক্ষ নয় কোটি কোটি তারকা দেখা যায়। এই তারকাটা আল্লাহর জমিনের ভিতরে। বাবা হযরত আয়েশা ডাক দেখে, নবী গো, ওই যে আকাশের ভিতরে তারকা দেখা যায়, ও নবী, একটা প্রশ্নের জবাব আপনি আমাকে দিবেন। ওই তারকার মতো, আকাশের তারকার মতো নেক আমল এই পৃথিবীর কোন মানুষের আছে কিনা? আল্লাহ নবী চিন্তা করে গেল, কি বলি? ডাক বিবি আয়েশা, ওই আকাশের তারকার মতো নেক আমল একটা সাহাবার আছে। হযরত আয়েশা কেমন করে যেন মুস্কি হাসি মারল, ডাক দিয়ে বলল, আয়েশা, ওই তারকার মতো নেক আমল একজন সাহাবার আছে, ওই সাহাবাটার নাম আমার কলিজার টুকরা ওমর। জোরে জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? তুমি আমি কয়টা নেক আমল করেছি ভাই? জীবনের হিসাবটা মিলিয়ে দেখো রে, নেকির চাইতে গুনার পাল্লা বেশি হয়ে যাবে। একটা গুনাহ থাকা পর্যন্ত আমরা জান্নাতে যেতে পারবো না। ও বাবা, এই জন্য প্রতিটা নামাজের পরে আস্তাগফির পরে পরে আল্লাহর দরবারে তওবা করা, আল্লাহ জিন্দেগিতে যত গুনাহ করেছি সবগুলো গুনাহ তুমি মাফ করিয়া দাও। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাইরে আমার ও বাবা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন করে যেন মনটা একটা বার মলিন হয়ে গেল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে হাতখানা টান দিয়ে বুকের ভিতরে জড়িয়ে নিল। আয়েশা, তোমার মনটা মুখটা কেমন যেন মলিন হয়ে গেছে। আয়েশা, এই জমিনের ভিতরে এতগুলো নেক আমলের কথা শুনিয়া কেন তুমি মনটা মলিন করলা? আয়েশা দেখবি স্বামী আমার, আমি মনে করেছিলাম আমার বাবা আবু বকরের কথা আপনি বলবেন, তারা দেখি হযরত ওমরের কথা বললেন, এই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দেখে, পাগলি রে, এই জমিনের ভিতরে আবু বকরের একদিন আমল আয়েশা, তামাম দুনিয়ার সকল সাহাবার আমল, দুনিয়ার সকল মানুষের আমল এক পাল্লা যদি তুলিয়া দেওয়া হয়, আমার কলিজার টুকরা আবু বকরের একদিনের নেক আমলের সমতুল্য হবে না। মনটা ভালো হয়ে গেল। এই জমিনের ভিতরে কতটুকু আদর সম্মান ভালোবাসছে রে মা। হযরত আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কত আদর করত, কত ভালোবাসত, কত সম্মান করত। মা গো মা, কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহর পয়গাম্বর একদিন আয়েশাকে ডাক দে বলল, আয়েশা রে, কত সুন্দর নাম রে বাবা। ও হাসরা মা, আল্লাহর জমিনের ভিতর তোমার সন্তান, তোমার মেয়েটা নাম রাখবে আল্লাহর জমিনে কোরআন হাদিসের সাথে মিলাইয়া। ও মা, কিয়ামতের ময়দানে জবান করে বললেন, লা ইলাহা, একটু জোরে কণ্ঠে লা ইলাহা, ভাই আওয়াজ করে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু ভালোবাসা দেন ভাই, আওয়াজ করে লা ইলাহা, মাশাআল্লাহ, আর যে লা ইলাহা লা ইলাহা।
আমি তোমার কলিজার টুকরা ছেলের মতো রে মা, আমি তোমার কলিজার টুকরা ভাইয়ের মতো রে মা। ও মা, হযরত আয়েশা কান্নার নবী ডাক দিল, আয়েশা এক গ্লাস পানি দাও রে আয়েশা। আল্লাহর পয়গাম্বর এক গ্লাস পানি খাবে। হযরত আয়েশা এক গ্লাস পানি নিয়ে আল্লাহর নবীর কাছে দিয়ে দিল। নবীজি, এই যে আপনি যখন পানি লন, আস্তে করে পানিটা যখন আল্লাহর পয়গাম্বর দিল, এক গ্লাস পানি তুমি আমার দিলে, আমি বড় খুশি আছি রে আয়েশা। তবে আয়েশা, এক ঢোক আগে তুমি পান করো, জোরে কোন সুবহানাল্লাহ। এক ঢোক তুমি আগে পান করো। এক ঢোক পান করার পরে হযরত আয়েশা সুন্দর করিয়া আর অর্ধেক পানিটা নবীজিকে দিয়ে দিল। ডাক এই যে পানি লন, আল্লাহর পয়গাম্বর পানিটা নিয়া গ্লাস খানা চতুর সাইডে ঘোরায়, ডাক দেখো আয়েশা, সুন্দর করে ঘুরায়া ডাকে। আয়েশা ডাক দেখো, পারে স্বামী আমার, আমার বেয়াদবি হইল নাকি? আপনি কেন গ্লাসটা ঘোরাচ্ছেন নবী? আমি এত সুন্দর করে আপনাকে মেজে পানি দিয়ে দিলাম, তার কারণ আপনি আমার স্বামী, আল্লাহর পয়গাম্বর। আমার জীবনে আপনার সাথে আমি কোনো বেয়াদবি করে নাই, কোনো ভুল করে নাই, আপনার কাজের আগে আপনার খেদমত আমি করে নাই। আল্লাহ নবী গো, আপনি কেন গ্লাসটা এইভাবে ঘোরাচ্ছেন? ডাক আয়েশা, মন খারাপ করে না রে বিবি, এই জমিনের ভিতরে আমি গ্লাসটা ঘোরাইতেছি, এই কারণে আমি দেখলাম যে এই জায়গায় ঠোঁট লাগা তুমি পানি পান করেছ, ওই জায়গায় ঠোঁট লাগা আমি আল্লাহর পয়গাম্বর পানি পান করব। চিৎকার মেরে জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? কোন স্বামী আর স্ত্রী যদি এক প্লেটে খানা খাওয়ারে মা, আল্লাহ নবী ডাক দিয়ে বলল, এই জমিনের ভিতরে ওই সংসারের ভিতরে বরকত হবে, মহব্বত হবে, ঝগড়া লাগবে না, আল্লাহর জমিনে গ্যাঞ্জাম লাগবে না। ও মা, নবী বলে গেছে ওই সংসারটা হবে সোনার সংসার, জান্নাতি সংসার। জোরে বলেন সুবহানাল্লাহ। মা, যে কথা আমি বলতেছিলাম না, এই জমিনের ভিতরে বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর এই জন্য 63 বছরের জিন্দেগিতে এত সুন্দর একটা সমাজ ব্যবস্থা করে গিয়েছেন। ও মা, যার কাছে নানার আদর্শ ছিল, দাদার আদর্শ ছিল, যার কাছে স্বামীর আদর্শ ছিল, যার কাছে আল্লাহর জমিনের ভিতরে প্রত্যেকটা আদর্শ তার ভিতরে ছিল। আল্লাহর নবীর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিবিরা বলে, আমাদের জীবনে আল্লাহর পয়গম্বর আমাদের জীবনে কোনোদিন মনে দুঃখ দিয়ে কথা বলে না। আমাদের অভ্যাস হলো চোরার থেকে এসে হাইলে লাঠি নিয়ে বাড়ির জন্য বসে থাকি। কথা বল না কে? আল্লাহ নবী বলছেন, তোমার বিবিকে মারতে পারবে, তোমার বিবিকে শাসন করার অধিকার তোমার আছে। তোমার বিবি তোমার কমান্ড মানে না, তোমার কথা মানে না, তোমার কথা না মানিয়া পাড়া পাড়া করে ঘুরে ঘুরে বেড়ায়। ও কলিজাত্রে হাসিলের বাইরা, প্রথমেই তাকে আল্লাহর জমিনে বেতাঘাত করা যাবে না। আল্লাহর জমিনে তাকে হাসি মুখে দিয়া আল্লাহর জমিনে বিবিকে বোঝাতে হবে, বিবিরে, স্বামী আল্লাহর জমিনে স্বামীর কথা মানা তোমাদের জন্য ফরজ হয়ে যায়। ও কলিজার বিবি, মেহেরবানি করিয়া এই জমিনের ভিতরে এইভাবে ঘোরাফেরা করবা না, আমি তোমার স্বামী নিষেধ করে গেলাম। ও কলিজার টুকরা হাসিলের মারি, আল্লাহর পয়গম্বর কলিজার টুকরা নবী ডাক দিয়ে বলল, এই জমিনের ভিতরে ও বাবা, এই জমিনের ভিতরে সব চাইতে আদর করতে হবে স্বামী আর স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার এই জমিনের ভিতরে সবচাইতে আদর আর ভালোবাসা থাকতে হবে স্বামী আর স্ত্রী। আমার এই জমিনের ভিতর তুমি একদিন বিদায় অন্ধকার কবরে চলে যাবে। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলে, দুনিয়ার ভিতরে বিবি যদি মারা যায় আর তার স্বামী যদি বলে, আল্লাহ আমার বিবি মারা গেছে, ও আল্লাহ তুমি আমার বিবিকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলে, দুনিয়ার সব সাক্ষী পিছে রেখে তার স্বামীর সাক্ষীটা প্রাধান্য দিয়া তার বিবির কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম।